জ্ঞাপন করি যে মনিব আমাদেরকে অত্যন্ত মায়া করে মহাব্বত করে তার ঘরে আসার তৌফিক নসিব করেছেন। এই জন্য আমরা সকলে অন্তর খুলে আল্লাহ তাআলা শুকরিয়া দান সমস্বরে সকলে পাঠ করি, আলহামদুলিল্লাহ। আজকের এই জুমাটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনার দাবিদার একটি জুমা। আমরা এই জুমাটি এমন একটি তারিখে পেয়েছি যে তার পরবর্তী কাছাকাছি সময়ের কর্তব্য নিয়ে কথা বলা আমাদের খুব প্রয়োজন। এজন্য আজকে আমরা আলোচনায় যে কেন্দ্রিক আলোচনা করব তার শিরোনামগুলো আগে একটু বলে দেই। কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা আজকে আলোচনা শুনব ইনশাআল্লাহ। মুহররম মাস, এ মাসের গুরুত্ব কি, এই মাসে আমাদের করণীয় আমল কি, এই বিষয় সম্পর্কে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা শুনব ইনশাআল্লাহ। তার আগে আরেকটি প্রাসঙ্গিক বিষয়ও, প্রতি বছরই আমরা একটি বিষয় আসলে এর সাথে সংশ্লিষ্ট আলোচনাগুলো বিভিন্ন শিরোনামে করার চেষ্টা করি। সম্ভবত এর আগের বছর আমরা এই মুহররম মাসের 10 তারিখকে কেন্দ্র করে আমরা আলোচনা, মুহররম মাসের গুরুত্ব যেরকম আলোচনা করেছি, ইতিপূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগ পর্যন্ত মুহররম মাসের সংশ্লিষ্ট ঘটনাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। তারও আগে স্পেসিফিক আমরা মানচিত্রের মাধ্যমে কারবালার ঘটনাটি আমরা আলোচনা শুনেছি আরও 2 বছর আগে। আজকে আমরা যেটা আলোচনা করতে চাই আর সাথে পাশাপাশি সেটি হচ্ছে কারবালার সঠিক ইতিহাস এবং তার থেকে শিক্ষা কি। আমরা তো জানলাম যে এভাবে এভাবে এই এই জায়গায় এটা হয়েছে, কিন্তু এর ভিতর থেকে আসলে শিক্ষাটা কি? তাহলে আমরা এই মোটামুটি দুটো শিরোনামে আমরা সামনে আলোচনা যাব। এক, কারবালার সঠিক ইতিহাস সাথে তার শিক্ষা, এবং খুবই প্রয়োজনীয় বিষয় হচ্ছে মুহররম মাসের গুরুত্ব এবং আমাদের করণীয় আমলগুলো। তো আসুন আমরা এই বিষয়ে আলোচনা শুনি। মুহররম মাসের 10 তারিখকে কেন্দ্র করে পৃথিবীর ইতিহাসে আল্লাহ পাক অনেকগুলো ঘটনা ঘটিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে নিয়ে মুহররম মাসের 10 তারিখের একটা সংশ্লিষ্টতা আছে, যা বিভিন্ন হাদিসের রেওয়ায়াতে তা প্রমাণিত। এমনকি পৃথিবীর সৃষ্টির দিন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পৃথিবীতে আগমনের দিন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিশাল নদ থেকে আল্লাহ পাক যে মুক্তি দিয়েছিলেন, ফেরাউনকে যে ডুবিয়ে মেরেছিলেন, সেটাও এই দিনের সাথে সংশ্লিষ্ট। ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নির ভিতরে যে আল্লাহ পাক জান্নাতের এক সুবাতাস তৈরি করে দিয়েছিলেন, এটিও এই 10 তারিখের সাথে সংশ্লিষ্ট। এভাবে অনেকগুলো ঘটনাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এই 10 তারিখের সাথে সংশ্লিষ্ট ছিল। আমরা তা গত বছর আলোচনা করেছি। এবছর আমরা শুনতে চাই এই একটি গুরুত্বতম দিন, যেদিনে মুসলমানদের এই ইতিহাসে কালো একটি অধ্যায় ঘটে গিয়েছে। কারবালার এই ঘটনাটিও মুহররম মাসের 10 তারিখের সাথেই সংশ্লিষ্ট। দুঃখজনক ব্যাপার হলো এই, অনেকে এই ঘটনাটাকে অতিরঞ্জিত করে, কেউ কেউ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষোদাগার করেও আলোচনা করতে শোনা যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য এই ব্যাপারটা একটা সঠিক ইতিহাস আমাদের নির্ভরযোগ্য ইতিহাসের কিতাব থেকে জানা দরকার। এজন্য আপনাদের নির্ভরযোগ্য কিছু কিতাবের রেফারেন্সে আমরা এই বিষয়গুলো আলোচনা করতে চাই এবং এই ক্ষেত্রে একটা ক্লিয়ার কনসেপ্ট যেন আমাদের থাকে, কোথাও যেন আমাদের উল্টা বা ভিন্ন রকমের প্রশ্ন তৈরি না হয়। আল্লাহ পাক আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। কারবালার ময়দানের যে ঘটনাটি ঘটেছিল এই মুহররম মাসের 10 তারিখে, আজকে মুহররম মাসের 8 তারিখ, আপনারা সবাই জানেন যে এটি ইরাক থেকে 70 কিলোমিটার প্লাস দূরবর্তী একটি জায়গা, যাকে কুফা থেকে কাছাকাছি, কুফাকে যদি তৎকালীন যে রাজধানী ছিল সেই কুফা থেকে এটা 70 কিলোমিটার দূরে। এই জায়গাটির নাম ছিল কারবালা, যেখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পৃথিবী থেকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। কারবালা জায়গাটি ইরাক যে ভূমিটা রয়েছে এটির দক্ষিণে মূলত অবস্থান, ভৌগোলিক অবস্থান হিসাবে এটা ইরাকের দক্ষিণে। এবং ইরাকের আপনারা এখন তো সবাই খুব সচেতন, যদি অক্ষাংশ বা দ্রাঘিমাংশ এই জায়গাটাকে ফাইন্ড আউট করতে চান, বর্তমান সময়ে এটি আরো সুস্পষ্ট যে এটি ইরাকের 32 ডিগ্রি 26 দ্রাঘিমাংশ উত্তরে এবং 44 ডিগ্রি 01 দ্রাঘিমাংশ পূর্বে। এই জায়গাটাই হচ্ছে কারবালা। দুটি শব্দের সমন্বয়, কার এবং বালা, এই দুটি সমন্বয় কারবালা।
ঘটনাটি যখন ঘটে তখন ইংরেজি যে একটা বর্ষ ছিল, তখন ইংরেজি বর্ষের 680 খ্রিস্টাব্দ ছিল, এখন তো 2025 খ্রিস্টাব্দ। 680 খ্রিস্টাব্দের 10 অক্টোবর মোতাবেক 10 মুহাররম 61 হিজরি, এখন তো 1447 হিজরি, 61 হিজরির 10 মুহাররম কুফা থেকে 70 কিলোমিটার প্লাস এই যে ইরাকের দক্ষিণ দিকে কারবালা নামক জায়গায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে শহীদ হয়েছিলেন। এই গেল আমাদের ভৌগোলিক অবস্থানগত এবং তারিখগত তথ্য। এবং এই তথ্যগুলো আপনারা আল বিদায়া ওয়ান নিহায়া খুবই প্রসিদ্ধ কিতাব, এই কিতাবের মধ্যে আপনারা খুব বিস্তারিত পাবেন। অনেকেই আছে এই কারবালার ইতিহাস ঘটনা আমাদের কাছে বর্ণনা করে মীর মুশাররফ হোসেনের বিষাদ সিন্ধু বইরা। বিষাদ সিন্ধু এটা বলতে গেলে একটা উপন্যাসের নাম, যা কারবালাকে উপলক্ষ করে লেখা হয়েছে। আপনারা সবাই জানেন উপন্যাসের একটা ধর্ম আছে, কোনো একটা সত্য ঘটনাও হতে পারে অথবা মিথ্যা ঘটনাকেও সামনে রেখে অনেক কিছু কাল্পনিক বিষয়কে ছান্দনিক বা নান্দনিকভাবে উপস্থাপন করা হয়, যার মধ্যে 100% সত্যতা কখনোই নিশ্চয়িত হয় না। এজন্য বিষাদ সিন্ধু এটি একটি আমাদের ইতিহাস যে পড়তে হবে তার একটা প্রেরণা দেয় বটে, কিন্তু এটি নির্ভরযোগ্য কোনো রেফারেন্স সমৃদ্ধ কিতাব নয়। আপনাদেরকে আমি রেফারেন্স দেওয়া যায় এমন সব কিতাবের আদলে এই ঘটনাটি আলোচনা করছি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কারবালায় গেলেন, এরও তো একটি কারণ রয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে যাওয়ার অন্যতম উদ্দেশ্য ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মতে, যে আদর্শে, যে সুন্নাহ আমাদের কাছে রেখে গিয়েছেন, রাষ্ট্রীয়ভাবে যেন সেই সুন্নাহটাই সাধারণ মানুষ তা পালন করতে পারে, রাসূলের বিধান যেন কার্যকরী হয়, এজন্যই মূলত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কুফার দিকে রওনা দিয়েছিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মক্কা থেকে কুফায় রওনা দেন, এটা কোন দিন ছিল, কোন তারিখ ছিল? উনি ছিলেন মদিনাতুল মুনাওয়ারায়, সেখান থেকে এসেছিলেন মক্কাতুল মুকাররমায়, সেখান থেকে মূলত রওনা দিয়েছিলেন কুফার উদ্দেশ্যে। যেদিন উনি রওনা দেন সেই সনটা ছিল 60 হিজরি, ঘটনাটা ঘটেছে 61 হিজরিতে। অনেকের মনে হতে পারে ইতিহাস পড়ে কনফিউজ হতে পারে যে এক বছর আগে রওনা দিয়া ঘটনা ঘটছে এক বছর পরে, তাইলে না জানি কারবালার মাঝখানে এক বছরে কি ঘটছে। এটা যে মাসে উনি রওনা দিয়েছিলেন এটা 60 হিজরি ছিল বটে, তবে হিজরির শেষ মাস।
জিলহজ মাসের 8 তারিখ উনি ওই জায়গা থেকে মক্কাতুল মুকাররমা থেকে রওনা দিয়েছিলেন। পরবর্তী মাসেই তো বছর চেঞ্জ হবে, 61 হিজরি। জিলহজ মাসের 8 তারিখে 60 হিজরিতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতুল মুকাররমা থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন বাস্তবায়নের লক্ষ্যে রওনা দিলেন কুফায়। পথিমধ্যে কেন উনি রওনা দিয়েছিলেন তার আরো অনেক বিস্তারিত ঘটনা রয়েছে। কারণ কুফাবাসী সুস্পষ্টভাবে জানিয়েছিল যে আমরা ইসলামী নেতৃত্ব শূন্য, যে কারণে আপনাকে দিন প্রতিষ্ঠার জন্য আমরা চাই, আপনাকে আমাদের খুব প্রয়োজন। একজন আর দুজনের বক্তব্যেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দেননি, বরং এই বক্তব্যের যাচাই বাছাই করার জন্য মুসলিম ইবনু আকিল উনাকে পাঠিয়েছিলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায়। হযরত মুসলিম ইবনে আকিল সত্যতা যাচাইয়ের জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে পাঠালেন কুফায়, আর বলে দিয়েছিলেন যে কুফায় যাওয়ার পর তুমি সত্যতা যাচাই করবে আর মানুষের মতামত নেবে, সর্বোপরি সব মতামতের ভিত্তিতে তারপর তুমি আমাকে জানাবে অবস্থা কি। হযরতে মুসলিম ইবনু আকিল উনি রওনা দিলেন কুফায়। কুফায় পৌঁছলেন। মানুষের কাছে যখন জানতে চাইলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রয়োজনীয়তাটা কতটুকুন, একজন আর দুজন নয়, 100 আর 200 নয়, ইতিহাসের মধ্যে লেখা হয়েছে প্রথমবার 14,000-এর মতো লোক হযরতে মুসলিম ইবনু আকিলের কাছে বায়াত হয়েছেন এই মর্মে যে হযরত হুসাইনের প্রয়োজনীয়তা আমার রয়েছে, ওনারা আসলে পরে আমরা তার হাতে বায়াত নিব। মুসলিম ইবনু আকিল এই সংখ্যাটা আরো বাড়তে দেখলেন। উনি তখন বুঝলেন যে আসলেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্ব খুবই প্রয়োজন। তখন উনি চিঠি লিখেছিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে আপনি আসতে পারেন, এই এই চিঠি, এবং একটা শুধু চিঠি নয়, শত শত চিঠি বিভিন্ন নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গের পক্ষ থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পৌঁছেছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র দ্বীনের দরদি হয়ে সিদ্ধান্ত নিলেন উনি কুফায় রওনা দিবেন। আর উনি রওনা দেওয়ার সিদ্ধান্ত যেদিন নিলেন, 8 জিলহজ তারিখ ছিল। আর ওনার সাথে কে যাবেন এই মর্মে নিকট আত্মীয় যারা ছিল সবাই বললেন, হোসাইন আপনার সাথে আমরাও কুফাতে যেতে চাই। নিকট আত্মীয়দেরকে নিলেন, কাছের মানুষদেরকে নিলেন। কোনো কোনো বর্ণনায় 72, কোনো কোনো বর্ণনায় এটা 100 এর প্লাস ছিল, কোনো বর্ণনায় 150, কারণ 72 জন তো শাহাদাতের বরণই করেছিল, সংখ্যায় ছিল 150। ওনারা রওনা দিয়েছিলেন মক্কাতুল মুকাররমা থেকে কুফার উদ্দেশ্যে।
জিলহজ মাসের 8 তারিখ বর্ণনা এসেছে 23 দিন সময় লেগেছিল ওই কারবালা পর্যন্ত পৌঁছতে। এর কোন জায়গায় বাইদা নামক জায়গায় কি ঘটনা ঘটেছিল, আবার কাদিসিয়াতে কি ঘটনা ঘটেছিল, খণ্ড খণ্ড কোন জায়গায় স্পেসিফিক কি ঘটনা ঘটেছিল, মানচিত্রাকারে কারবালার আলোচনা আমি সবগুলো আপনাদেরকে বলেছি। আজকে এই জায়গায় আমি মৌলিক আলোচনাটা শুধু নিয়ে আসতে চাই। আপনি দেখেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন, চলে আসলে যখন বাইদা নামক জায়গায়, বাইদা নামক জায়গায় আসার পর সর্বপ্রথম উনি আঁচ করতে পেরেছিলেন যে কুফা বাসীরা যে আচরণ তার সাথে করেছে, ইতিপূর্বে যে চিঠিগুলো পাঠিয়েছে একটা চিঠিরও কোনো ভ্যালু নাই, সব ভ্যালুলেস। এদের মন্তব্য এমন ছিল যে মুখে একরকম ভিতরে ভিন্ন রকম অনুভব করতে পেরেছিলেন বাইদা নামক স্থানে আসার পর। বাইদা নামক স্থানে যখন আসলেন, সর্বপ্রথম একটা কাফেলার সাথে দেখা হয়েছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফেলার মধ্যে নিজেদের কাফেলায় আরাম ফরমাচ্ছিলেন। একদল কাফেলার লোক কুফা থেকে রওনা দিয়া যখন আসতেছিল, তাদের গন্তব্য ছিল মক্কায়। দেখা হয়েছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত হুসাইনকে ডেকে বললেন, ওগো নবীজির কলিজার টুকরা হুসাইন, আপনি যাদের দাওয়াতে যাচ্ছেন আমাদের মনে হয় ওনাদের মুখের ভাষা একরকম, অন্তরে ভিন্ন রকম। আমরা যে কুফার পরিস্থিতি বুঝে এসেছি তাতে আমাদের পজিটিভ মনে হয় নাই, নেগেটিভ মনে হয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ উনি বললেন, না না, আমার কাছে এত এত চিঠি আর মুসলিম ইবনু আকিলের এত বক্তব্য, আমি তা অবিশ্বাস করতে পারি না। হযরত হুসাইন তাদের কথায় কোনো কর্ণপাত করলেন না, সামনে এগোলেন। আর অনেক দূর যাওয়ার পর বাইদা থেকে, কোনো কোনো বর্ণনায় এসেছে বাইদা থেকে প্রায় 40 থেকে 50 কিলোমিটার এগিয়েছেন, কোনো বর্ণনায় আরো বেশি। যখন এতটুকুন জায়গায় গেলেন তখন আরেকটা সংবাদ ওনার কাছে এসেছে, হুসাইন আপনি যাকে আপনার বিশ্বস্ত যাকে পাঠিয়েছিলেন মুসলিম ইবনু আকিল, এই মুসলিম ইবনু আকিলকে কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বন্দী করেছে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অনেকটা আঁচ করতে পারলেন। এই কথা যখন উনি শুনলেন তখন ওনার সাথে যারা ছিলেন ওনাদেরকে বললেন, শোনো, আমি সব অনুভব করতে পেরেছি, বুঝতে পেরেছি, আর আমি এই জন্যই রওনা দিয়েছিলাম, কারণ এই রওনা দেওয়াটা একক আমার সিদ্ধান্ত ছিল না, আমি স্বপ্নযুগে আমার রসুলের কাছ থেকে এই নির্দেশনা আমি পেয়েছি, এজন্য আমি রওনা দিয়েছিলাম, কিন্তু আমি অবস্থা বুঝতে পেরেছি, অবস্থা ভালো না।
কিন্তু যেহেতু আমার ব্যাপারে নির্দেশ এসেছে আমি যাব, তোমাদের আর যাওয়ার প্রয়োজন নাই, তোমরা বরং উল্টো মক্কার দিকে চলে যাও, আমি একা হুসাইন কুফার দিকে রওনা দেই। হযরত হুসাইনের সাথে যারা ছিল ওনারা বলল, গো নবীজির কলিজার টুকরা হুসাইন, আপনাকে একা একা রেখে আমরা মক্কার দিকে ব্যাক করব, এটা হতেই পারে না। আপনি যে পর্যন্ত যাবেন আমরাও আপনার সাথে আছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন, আরো দূর সামনে এগোলেন। তখন আর এক কাফেলার খবর পাঠালেন যে হুসাইন, আপনার মুসলিম ইবনু আকিলকে বন্দী করা হয়েছিল আর গতকালকে ওনাকে হত্যা করা হয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সামনে তখন সামনের ইতিহাস একদম সুস্পষ্ট হয়ে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাদিসিয়া নামক জায়গায় এসে পৌঁছেছিলেন। কাদিসিয়া একটা কুফারও অনেক আগে, কারবালারও বেশ আগে। কাদিসিয়া জায়গায় আসার পরে হযরত হুসাইন একটা বক্তৃতা করেছিলেন। বক্তব্যটি ইতিহাসের পাতায় এখনো লেখা আছে। বক্তব্যের সারমর্ম হলো, আমার কলিজার টুকরা প্রিয়জন, তোমরা সব পরিস্থিতি দেখতেছো, আমি সব অনুভব করছি। আমার মনে হয় কুফার পরিস্থিতিটা আমার জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে না, কিন্তু আমি চাই না তোমাদেরও পরিস্থিতি আমার কারণে মন্দ হয়ে যাক। আমি খুব জোর গলায় বলছি, তোমরা মক্কায় ফিরে যাও। হযরত হুসাইন দ্বিতীয়বারের মতো যখন এই কথা বললেন, কাফেলার লোকেরা বলল, হুসাইন, রওনা দিয়েছি আপনার সাথে, জান্নাতে ঢুকবো আপনার সাথে, পিছে আমরা যাব না। ইতিহাস খুলে দেখুন, হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যারা ছিলেন কেউই কারবালার আগে আর যান নাই। জানে পরিস্থিতি মন্দ কিছুই হতে চলেছে, কিন্তু সাথে আছে। দেখেছেন অবস্থা কি? নেতৃত্বে যারা থাকেন, আদর্শ নেতার সাথে এভাবে লেগে থাকতে হয়, দুঃসময়ে পিছু হটতে হয় না। কাদিসিয়ায় পাঠিয়েছিলেন, তারা খবর পেয়েছিল হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। এই কাদিসিয়া নামক জায়গায় আসার পরে হুরের সাথে দেখা 1000 সৈন্য, বোঝার আর বাকি রইল না হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আমাকে যদি কোনো সংবর্ধনায় জানাবে, আমাকে যদি অ্যাকসেপ্ট করবে, অথবা আমার সাথে যদি সাধারণ কোনো বৈঠক হবে, তাহলে 1000 সশস্ত্র সৈন্য কেন প্রয়োজন, যেখানে আমরা একদম নিরস্ত্র, আমরা তো যুদ্ধ করার জন্য আসিনি। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছিলেন। এই হুর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই মর্মে যে আপনাকে গ্রেফতার করে তার সামনে উপস্থাপন করি। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই কথা বললেন, হুর তখন এই কথা মেনে নিচ্ছিলেন না। আর হুরকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো বক্তব্য উপস্থাপন করেছিলেন হুরের সামনে।
ইতিহাস লিখছে এই একজন সেনাপতি যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য শোনার পরে থরথর করে কেঁপেছিলেন। উনি সর্বশেষ বলছিলেন যে হোসাইন, আপনি তো আল্লাহর রাসূলের আওলাদ, আপনাকে ধরে নেওয়ার মতো ক্ষমতা আসলে আমার নাই, আপনি যদি স্বেচ্ছায় না যান আমি আপনাকে হ্যান্ডকাপ পরিয়ে নেওয়ার ক্ষমতা আমি রাখি না। এই হুর এই কথা বলার পরে হুর যখন চিঠি পাঠিয়েছিলেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে যে আমরা তো তাকে এভাবে গ্রেফতার করতে চাচ্ছিলাম, কিন্তু এটা আমার পক্ষে সম্ভব নয়, ওনাকে বুঝে আর বিকল্প আমি কিছু পারবো না। তখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বুঝলেন যে এই সেনাপতি দিয়া কাজ হবে না, এভাবে ইয়াজিদরে খুশি করা যাবে না। এজন্য এর পরবর্তীতে এই ইয়াজিদের 4000 বাহিনী নিয়া, সশস্ত্র বাহিনী নিয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়েছিলেন। নেতৃত্ব ছিল ইবনে সাআদ। ইবনে সাআদ 4000 সৈন্য নিয়ে যেদিন আসে, মুহররম মাসের তখন 3 তারিখ শুরু হয়েছে। আর এই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণ একদিন এই হুরের সাথে কথাবার্তা বলতেছিলেন আর পথ আগাচ্ছিলেন। হুর তাকে বাধা দিচ্ছিল না, শুধু পিছু পিছু হাঁটছিল, কারণ হুরের মন তখন নরম হয়ে গিয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কলিজার টুকরা দৌহিত্রের সাথে কথা বলে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তখন কুফার দিকে না যেয়ে একটু বাম দিকে আড়ি হয়ে, উনি যেহেতু পিছু পিছু হাঁটছেন কুফাও যাওয়া যাবে না, এজন্য উনি হাঁটছেন, বাট সরাসরি কুফার দিকে না যেয়ে কারবালায় এসে উপস্থিত হয়েছিলেন 2 তারিখে। 3 তারিখ 4000 সৈন্য দিয়ে ইবনে সাআদ চলে এসেছে। 4000 সৈন্যের বাহিনী যখন এসেছে, সে ছিল খুব রূঢ়। তার মধ্যে ছিল সীমার, সিনান ইবনে জিল জাওশান, সীমার বিন জিল জাওশান, এই সকল সব নেতৃত্ব পাষাণ্ডদেরকে নিয়ে এসেছে, যারা মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রের সাথে বিদ্রুপ আচরণ আগে থেকেই পোষণ করত। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানির খুব প্রয়োজন ছিল, মরুভূমিময় এলাকা, এজন্য আগে থেকেই এই দলের কাছে বার্তা প্রেরণ করেছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যে কাছেই অদূরেই ফুরাত নদী আছে, কোনোভাবেই যেন ফুরাত নদীর পানি এক বিন্দু তারা না পায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি চিন্তা করে দেখুন, নবীর এত কলিজার টুকরা, যার দেহের সাথে নবীর দেহের সবচাইতে বেশি মিল ছিল, আল্লাহ রাসূল যাকে বলেছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে, ওনাদের সাথে যুদ্ধ বাঁধার আগেই পানি বন্ধ করে দেওয়াটা, এটা কত বড় জালিম হলে পড়ে এই কাজ করতে পারে। ইতিহাস লিখছে 3 দিন হয় এই 70 জনের একটা কাফেলা তখন গিয়েছিল পানি আনতে। 500 জন তীরান্দাজ এবং সশস্ত্র বাহিনীর লোক সেই ফুরাত নদীকে ব্যারিকেড দিয়ে রেখেছিল। 500 জনের সাথে লড়াই করেও 20 মশক পানি তখন তারা নিয়ে আসতে পেরেছিল। আল্লাহু আকবার বলে।
সামনেই একটা নির্মম কালো অধ্যায় শুরু হতে যাচ্ছে। সেখানে আল্লাহর প্রিয় বান্দা আর কে উম্মতের, রাসূলের উম্মতের মধ্যে কে রাসূলের ভালোবাসায় সিক্ত আর কে রাসূলের গজবে তিক্ত হয়ে যাবে, তার পার্থক্য সামনে হতে চলেছে। আমি হুর, দাও শুনি কে কি বলতে চায়। হুর যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, হাঁটু গেড়ে বসলেন আর বললেন, হুসাইন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি সামনে কালো একটি অধ্যায় আছে, এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন পক্ষে যাব। আমি হুর সিদ্ধান্ত নিয়েছি। হুর মানে স্বাধীন, হুর মানে মুক্ত। তুমি দুনিয়াতেও মুক্ত, তুমি আখিরাতেও মুক্তি লাভ করেছো। আল্লাহু আকবার। হুর তখন এই সিদ্ধান্ত নিয়েছিল। এই ইয়াজিদের বাহিনী থেকে একজনের বর্ণনা পাওয়া যায়, যিনি ওই দলের সেনাপতি হওয়া সত্ত্বেও গলা কেটে দিয়েছিল। আমরা অনেকেই বলি তার নাম সীমার, অনেকেই এই নামটা বলি, কিন্তু যে গলাটা নিজের হাতে কেটেছিল তার নাম হলো সিনান। সীমারও একটা লোক ছিল এই দলে। সীমার রাসূল এই দৌহিত্রের উপর আঘাত করেছে, কিন্তু যে নিজের হাতে গলাটা আলাদা করেছিল নাম তারা রাখবে না। এবার আপনি দেখুন, শিক্ষাটা যদি আমরা দেখতে চাই, এক নম্বর শিক্ষাটা তো এটাই যে হকের বিরুদ্ধে যারা যুদ্ধ করে তারা সাময়িকভাবে মনে করতে পারে বিজয় অর্জন করেছে, প্রকৃতপক্ষে তারা বিজয় অর্জন করতে পারেনি। আপনি ইয়াজিদ, আপনি দেখেন সীমার, সিনান, জিলজাওশান, এই যে নামগুলো একটা নাম, এই জায়গায় বোঝা যায় কে হক এবং কে বাতিল। গোটা বিশ্বের মুসলমান এখান থেকে শিখেছে। আমরা এই কারবালার ঘটনা থেকে শিখেছি যে সত্যের পথে যখন দ্বীন দাওয়াত আহ্বান করা হয় তখন নিজের জান শাহাদাতের সামনে এসেছে জেনেও পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। অনেকে আছে খুব পোল্টি দেয়, ডিগবাজি দেয়, সকালে এক দলের সাথে, বিকালে আরেক দলের সাথে, দুপুরে এক দলের সাথে, রাত্রে হইলে আরেক দলের সাথে। এত পোল্টিবাজির সিস্টেম ইসলাম কখনো বরদাস্ত করে না। আপনি যদি হক মনে করে যার সাথে আছেন, আপনাকে ওনার সাথে লেগে থাকতে হবে। এবার সুদিন থাকুন। এই ধরনের বৈরী পরিবেশ তৈরি হয়, আমরা কখনোই নিজেদের গুসাকে গালেব করার ক্ষেত্রে আগে আক্রমণ করতে পারি না। আমাদেরকে যদি আক্রমণ করে তবেই কেবল পাল্টা জবাব হবে। এরকম জবাব এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আরেকজন মানব হবে না। আমি কখনোই আগে তোমার উপরে হাত তুলতে চাই না, আমি কখনোই তা করব না, কারণ আমি একজনকে ভয় করি, তিনি আমার রব আল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার এই জবাবটাই দিয়েছিলেন। তার সঙ্গী সদর যারা ছিল তারা বলেছিল, প্রথম যখন হুর 1000 নিয়ে আসছে তখন বলছিল যে 1000 আমাদের সামনে কিছুই না, হুজুর আপনি আমাদেরকে অর্ডার করুন আমরা যুদ্ধে যাই। হোসাইন বলেছিলেন না, আমরা ইচ্ছাপূর্বক প্রথমে যুদ্ধে জড়াতে চাই না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এটা করেন। আমার প্রিয় ভাইয়েরা, এটি কারবালার বড় শিক্ষা যে আমরা কখনোই আরেকজনের উপরে আগ্রাসী মনোভাব পোষণ করি না। কারবালার শিক্ষা সত্যের পথ থেকে কোনো প্রস্তুতি নিয়ে আসেনি। কবি খুব সুন্দর করে বলেছিলেন, মুঝে কোফা ওয়ালো मुझे को बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया। নিয়ে অপেক্ষা করছো আমার তরবারি দিয়ে আমার গর্দান আলাদা করার জন্য। আমাকে কাঁদাতে চাও, আমি তো কাঁদতে আসি নাই। আমাকে ইন্তেকাল শাহাদাত করতে চাও, আমি তো এখানে মৃত্যুবরণ করার জন্য আসছিলাম না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রুমাল হতে আদায় হয়েছে ৯,১১৭ টাকা, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার রুমাল হতে আদায় হয়েছে ৭,১১২ টাকা, মাশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই দানগুলোকে কবুল করুন, আমরা পড়ি আমিন। এখন আপনাদের সামনে মসজিদ ও মাদ্রাসার থাকবে, এখানে নামাজ হবে, মুসল্লিরা দোয়া করবে, তার একটা সওয়াব যেন আমাদের ইন্তেকালের পরেও আমরা কবরে পাই, আমরা পড়ি আমিন। আরও মন খুলে পড়ি আমিন। এজন্য একটু আপনাদের মুক্ত হস্তে দান করার জন্য বিনীত আহ্বান করছি। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আসুন আমরা এই আজকের আলোচনার দ্বিতীয় অধ্যায়টি আমরা একটু শুনি। আমাদের সমাজে হয়, আপনি বিশ্বাস করুন, আমি অনেকগুলো আলোচনা যেহেতু এগুলো স্টাডি করি, মাঝে মাঝে অনেকের লেখাও পড়ি। এই আমি গত পরশু দিনের কথা বলছি, গতকালকের আগের দিনের কথা বলছি। আপনার জন্য আমার মাক্তাবার বই আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সব পড়া। আমি চাইলাম আরো নতুন কিছু বই পড়া যায় কিনা। পরশু দিন, মানে গত পরশু, গতকালকের আগের দিন সকাল ৯টা বাজে আমি বাসা থেকে বের হই, একদিনের সারাদিনের ছুটি নিয়ে বের হয়ে কোথায় গেছি জানেন? বাইতুল মুকাররমে ইসলামী লাইব্রেরির মধ্যে ক্যাটালগ সমৃদ্ধ না। আমি ওই কর্তৃপক্ষকে পরামর্শ দিয়ে আসছি যে আপনাদের এত বড় লাইব্রেরি একটা ক্যাটালগ নাই, আমরা যারা গবেষণা করি স্টাডি করবো কেমন? আপনাদের বই খুঁজতে খুঁজতেই তো আমাদের 2 দিন লাগবে, তো আমি স্টাডিটা করবো কিভাবে? আপনারা দ্রুত আপনাদের দোয়ায় আল্লাহ কবুল করুন, আমরা পড়ি আমিন। 10 কপি ওনারা অর্ডার করেছেন। তো আমি এখানে ক্যাটালগের এটা বললাম এবং স্টাডি করার জন্য বই খুঁজলাম, খোঁজাখুঁজি করে মোটামুটি 8 থেকে 10টা বই পেয়েছি যেগুলো এই ইতিহাস সংশ্লিষ্ট। একটা বই নাই কি রয়েছে খুব অল্প সময়ে বলি। প্রথম, মাস কেন্দ্রিক, এই পৃথিবীর বছর ঘূর্ণীয়মান কেন্দ্রিক আল্লাহর কোরআনের বক্তব্যটা কেমন দেখুন। আল্লাহ পাক বলছেন, তাবারাকাল্লাযী শুনে রেখেছেন। এই যে দিন আসছে, রাত আসছে, আর আস্তে আস্তে করে মাস পাল্টাচ্ছে, এর ভিতরে আল্লাহ পাক জ্ঞানীদের জন্য নিদর্শন রেখেছেন। এটা আল্লাহর কোরআনের বক্তব্য। শুধু এই নয়, আল্লাহ পাক আবার বলছেন, শোনেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, সুবহানাল্লাহ। এই যে মুহররম মাস এসেছে, মুহররম মাস একটা বছর নিয়ে আসে, নতুন বছর, একটা মাসও স্পেসিফিক, আবার এটার অপর পক্ষে একটা নতুন বছরও নিয়ে আসে। একটা হাদিস আমরা অনেকেই জানি না, এই আমলটা আমাদের মধ্যে নাই। মিনার রহমান।